নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে এই নতুন রেসিপিতে স্বাগত জানাই। তো বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটা শুরু করলাম। তো আজকের রেসিপিটা হলো লোটে মাছের মরিচ কীভাবে বানানো হয়, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখতে পাচ্ছ লোটে মাছ এনেছে, বেশি আনেনি, 100 টাকার মতো এনেছিল। তো সেটা দিয়ে রেসিপি তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কিভাবে মরিচটা তৈরি করি। আমরা তো মরিচ বলি, তোমরা যে যাই বলো না কেন। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখানে হলুদ, লবণ, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে সামান্য কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। তো এখানে আমি আজকে রান্নাটা চুলায় করছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমার তেলটা অনেকটা গরম হয়ে গেছে। তো মাছগুলিকে একে একে দিয়ে দিচ্ছি। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো এইভাবে আমি যেভাবে তৈরি করছি রেসিপিটা, তোমরা আশা করি দেখেই বুঝতে পারবে। এভাবে তৈরি করে খেলে অনেকটা ভালো লাগবে। অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবে না। অবশ্যই অবশ্যই ফলো করে দেবে। তো দেখতে পাচ্ছ আমি মাছগুলিকে বেশি ভাজিনি, হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। তো উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এখানে আমি আমার প্রয়োজন মতো আর কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে যে পেঁয়াজগুলিকে কুচি করে কেটে রেখে দিয়েছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পেঁয়াজগুলিকে ব্রাউন কালার করে ভেজে নেব। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। তো আমার পেঁয়াজগুলি মোটামুটি ব্রাউন কালার হয়ে এসেছে, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তো এমন নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এখানে আমি দিয়ে দিয়েছি কয়েক কোষ রসুনকে থেতো করে নিয়েছিলাম, একটুখানি আদা থেতো করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আদা রসুন নাও দিতে পারো, তবে আদা রসুনটা দিলে ফ্লেভারটা অনেকটা ভালো আসে, তাই আমি দিয়ে দিলাম। তো আমি আমার প্রয়োজন মতো হলুদ, লবণ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা তোমাদের প্রয়োজন মতো মশলাটা দিতে পারো। এখানে আমি আমার মাছ যতটুকু আমি এই রেসিপিটা যতটুকুই করব সেই পরিমাণে আমি আমার প্রয়োজন মতো মশলা দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো মশলা দিতে পারো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রয়োজন মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এখানে জিরে এবং ধনের গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো কালারটা কতটা সুন্দর এসেছে। কালারটা যতটা সুন্দর এসেছে খেতে ততটাই সুস্বাদু হয়েছিল। প্লিজ তোমরা বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবে। তো আমি মাছটাকে ভেজে রেখেছিলাম, তো বাটির মধ্যে একটু তেল উঠে গেছিলো, সেটাও এখানে দিয়ে দিয়েছি। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। তো লটে মাছগুলিকে পকোড়া যদি না বানাও তাহলে গোটা গোটা থাকবে না, ভেঙে মরিচে হয়ে যাবে। তো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। তো বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি করতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। তো আমি রেসিপিটাকে স্কিপ করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম মাছটা দেওয়ার পরে। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিয়েছিলাম জল। তো জলটাও শুকিয়ে গেছে। তো এখানে আমি ধনে পাতা অ্যাড করে দিয়েছি। ধনে পাতা অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আশা করি তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। যদি ট্রাই করে না দেখো তাহলে রেসিপিটা খেতে কতটা দুর্দান্ত তোমরা বুঝতেই পারবে না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা ছোট প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো আশা করি তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। তো এই রেসিপিটা খেতে অনেকটা দুর্দান্ত হয়েছিল গরম ভাতের সাথে। তোমরা প্লিজ বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, অবশ্যই অবশ্যই আশা করি ভালো লাগবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share, follow, subscribe করতে অবশ্যই ভুলবে না। তো তোমরা নতুন নতুন ভিডিও পেতে কমেন্টে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে নমস্কার।